ধানের শীষের যোগ্য নেতা।
ঐতিহাসিক পাঁচই আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গোপালগঞ্জের কাশিয়ানীতে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিজয় শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পাঁচই আগস্ট বেলা বারোটায় মুক্তিযোদ্ধা কমপ্লেক্স থেকে শুরু হয়ে মিছিলটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনার চত্বরে গিয়ে শেষ হয়। বিজয় শোভাযাত্রা ও আলোচনা সভায় কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে উপজেলা তৃণমূলের নেতাকর্মীদের ব্যাপক সমাগম ঘটেছে। লাল সবুজের জাতীয় পতাকা ও দলীয় পতাকা হাতে শোভাযাত্রার স্লোগানে প্রকল্পিত হয় রাজপথ। বিজয়ের এক বছর পূর্তি উৎসবে বৃহৎ এ দলের নেতাকর্মীদের সমাগমকে নিজেদের শক্তির মহড়া মনে করছেন নেতাকর্মীরা। সকাল থেকে বিভিন্ন যানবাহনে চড়ে নেতাকর্মীরা উপজেলা বিএনপি কার্যালয়ের সামনে জড়ো হন।
মুক্তিযুদ্ধের অপর নাম।
আলোচনা সভায় উপজেলা বিএনপির সভাপতি গোলাম মোস্তফা মোল্লা সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ সেলিমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম বলেন, গণতন্ত্রের জন্য দীর্ঘ ষোলো বছর বিএনপি আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, হাজার হাজার নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে। সেই গণতন্ত্র পুরোপুরি আসতে একটি অবাধ সুষ্ঠু ভোটের দরকার। ভোটের মাধ্যমে সরকার গঠনের মধ্য দিয়ে দেশের পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা একটি আধুনিক, কল্যাণমুখী ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে চাই। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি সরদার নুরুজ্জামান, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হিরো মৃধা, যুবদলের আহ্বায়ক এনামুল হক শিমুল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফোরকান শরীফ টিটো, ছাত্রদলের সভাপতি আমিনুল ইসলাম সোহেল প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি আজিজুর রহমান নান্নু, সানজিদা হান্নান রাহেলা, মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, হাসানুজ্জামান মিল্টন, যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রব্বানী, কাউম আহমেদ, এনামুল হক, সাংগঠনিক সম্পাদক জাহিদুর রহমান জায়েদার, ইয়াকুব আলী মিয়া, দপ্তর সম্পাদক নূর বুরহান লিটন সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আমাদের প্রিয় নেতা দীর্ঘ ষোলো বছর এদেশের ছাত্র যুব সমাজকে নিয়ে, এদেশের আবাল বৃদ্ধ জনতাকে নিয়ে সেদিন ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলেন। বন্ধুরা আমার, খুনি হাসিনা সরকার এদেশে ষোলো বছর যে পরিমাণ নিপীড়ন করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, তার বিশ্ব ইতিহাসে হার মানায়। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আজকে ফ্যাসিবাদ মুক্ত হয়েছি ঠিকই আমরা, কিন্তু যে উদ্দেশ্য নিয়ে, যে আদর্শ নিয়ে এদেশের আঠারো কোটি মানুষ সেদিন ফ্যাসিবাদকে এদেশ থেকে বিতাড়িত করেছিল, সেই উদ্দেশ্য কিন্তু এখনো আমাদের সফল হয়নি। এদেশের মানুষের ভোটাধিকার কিন্তু এখনো আমরা ফিরে পাইনি। বন্ধুরা আমার, আপনারা বিগত তিনটি জাতীয় নির্বাচন দেখেছেন। আপনারা কি বিগত জাতীয় তিনটি নির্বাচনে কেউ এখানে সুষ্ঠুভাবে আপনাদের পছন্দের কোন ব্যক্তিকে ভোট দিতে পেরেছেন? পারেননি। ইনশাল্লাহ আমরা এই পাঁচই আগস্ট বিগত স্বৈরাচারকে যেভাবে আমরা হটিয়েছিলাম, ইনশাল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে যে গণতান্ত্রিক আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলন সফল করার মধ্য দিয়ে আমরা দেশে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠা করবো। বন্ধুরা আমার, বন্ধুরা আমার।